বলি আলহামদুলিল্লাহ। महबूब की उम्मत है, हम अर्श हिला देंगे, लोगों न हमें छेड़ो, तूफान मचा देंगे। क्या चीनी व अफगानी, क्या तुर्की व तूरानी, क्या हिंदी व ईरानी, हम सबको मिटा देंगे। রাসূলের মহব্বতের জন্য, রাসূলের দ্বীনের জন্য আমরা সমস্ত বেঈমান কাফেরদেরকে মিটিয়ে দেব। রাসূলের এরকম ভালোবাসা আপনাদের অন্তরে থাকতে হবে। তাহলে রাসূলের যেই শরিয়া নিয়ে এসেছেন, সেই শরিয়াকে আপনারা আঁকড়ে ধরবেন। এটা আল্লাহ তাআলা বলেন, ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর যেগুলো রসুলে মানা করেছে, যেমন আমাদের দেশে একটা বড় অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমাদের ছেলে মেয়েদের বিবাহতে, আমাদের বিবাহতে মেহেদি অনুষ্ঠান নামে গান বাজানো। তো বেশি খারাপ লাগে ভাই, রাগ করিয়েন না, এটা রসুলের নিষেধ। আল গিনা ইউনবিতুন নিফাক ফিল কলব কামা ইউনবিতুল মা আজ-জারআ। আল্লাহ রসুল বলেন, গান বাদ্যযন্ত্র।